সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহাদুল্লাযীনা বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা। কাফের এবং মুশরিকদের সাথে আমাদের একটা চুক্তি ছিল। আল্লাহ রাসূল বলছেন, কাফের আর মুশরিকদের সাথে আমাদের একটা চুক্তি ছিল, সেই চুক্তিটা হলো সালাত। ফামান তারাকা ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিবে সে কুফরি করবে। তাদের সাথে চুক্তি ছিল যে এই লোকটা আমার দলের। আল্লাহ রাসূল একজনকে দাবি করছেন যে এই লোকটা মুসলিম, সে আমার দলের। কতক্ষণ? যখন সালাত ছেড়ে দেবে তখন তোমাদের। এই চুক্তি আমার ছিল। আল্লাহ রাসূল বলছেন আহাদুল্লাযীনা বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ, তাদের আর আমাদের মাঝে একটা চুক্তি ছিল সালাত, যে আমরা মুসলিম, তোমার লোক তোমার দলের নয়, এই লোক তোমার গোত্রের নয়, তোমার বংশের নয়, এই লোক আমাদের। এই পরিচয়টা, আমাদের পরিচয়টা টিকে থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে সালাত পড়েছে। ফমান তারাকাহা, যখন সালাতটা ছেড়ে দিয়েছে, ফাকাদ কাফারা, সে তোমাদের আর আমাদের নয়। হাদিস তিরমিজির মধ্যে পাবেন 2621 নম্বর হাদিস, 2 নম্বর খণ্ডের 90 নম্বর পৃষ্ঠায় হাদিসটি এসেছে। সম্মানিত উপস্থিতি, শেখ আলবানী হাদিস সহিহ বলছেন। তাহলে সালাত ছেড়ে দিয়ে মুসলিম থাকতে পারবো এরকম কোনো অপশন নেই। আল্লাহ তো পরিষ্কার, হাদিসগুলোতে স্পষ্ট, কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানোর মতো জিনিস নয়, একদম খোলামেলা বলছেন এই কথা। আন আব্দুল্লাহ ইবনে শাকিক আল উকাইলি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে শাকিক উকাইলি রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের যুগে অবস্থা এই ছিল। আব্দুল্লাহ ইবনে শাকিক উকাইলি বলছেন যে রাসূলের সাহাবীদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মানসিকতা এই ছিল, লা ইয়ারাউনা শাইয়্যাম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীরা কোনো কাজ ছেড়ে দিলে, লা ইয়ারাউনা শাইয়্যাম মিনাল আমাল, কোনো একটা আমল ছেড়ে দিলে তার কুহু ছেড়ে দিয়েছে, যে কোনো একটা আমল ছেড়ে দিয়েছে, তখন আমরা কুফুরি মনে করতাম না, মনে করতাম না যে লোকটা কুফুরি করেছে। গয়রাস সালাত, তবে সালাত ব্যতীত, যখন সালাত ছেড়ে দিত তখন মনে করতাম লোকটা কুফুরি করলো। সালাত ব্যতীত অন্য একটা ইবাদত ছেড়ে দিলে, সালাত ব্যতীত অন্য একটা আমল ত্যাগ করলে তাকে আমরা কুফুরি মনে করতাম না, কিন্তু যখন সালাত ছেড়ে দিত তখন মনে করতাম লোকটা কুফুরি করলো। সাহাবীদের যুগে আমাদের অবস্থা ছিল এই। যে হাদিসটি তিরমিজির মধ্যে এসেছে 2622 নম্বর হাদিস, 2 নম্বর খণ্ডের 90 নম্বর পৃষ্ঠা এসেছে। শেখ আলবানী হাদিসটি সহিহ বলেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন, এরপরেও কি কোনো মুসলমানের বাচ্চা সালাত ছেড়ে দিতে পারি? অসম্ভব। মুসলিম দাবি করতে চাইলে সালাত পড়তে হবে, সুযোগ নেই।
সালাত ছেড়ে দিয়ে নিজেকে মুসলিম পরিচয় দেওয়া অসম্ভব। আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে চাই আমি মুসলিম, তাহলে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে। যদি নিজেকে মুসলিম পরিচয় দিতে চাই যে আমি মুসলিম, আমি মুসলমানের সন্তান, আমি মুসলিম হিসেবে আল্লাহর কাছে যেতে চাই, তাহলে সালাত পড়তে হবে, সালাত ত্যাগ করার কোনো সুযোগ নেই। সে সালাতটা হতে হবে আল্লাহ এবং রাসূলের তরিকা অনুযায়ী। আন মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা ঠিক ওইভাবে সালাত পড়ো যেইভাবে আমাকে সালাত পড়তে দেখছো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাত পড়েছেন হুবহু ওইভাবেই সালাত পড়তে হবে, ব্যতিক্রম করার সুযোগ নেই। হাদিস সহিহ বুখারীর 631 নম্বর হাদিস, প্রথম খণ্ডের 88 নম্বর পৃষ্ঠায় হাদিসটি এসেছে।